পরেশ ছিল খুবই সৎ। তার ছিল এক খণ্ড জমি এবং সে দিনমজুর করে যা টাকা পেত তা দিয়েই সংসার চালাতো। তার বাবা অনেক দিন আগেই মারা গিয়েছিল। সে তার মায়ের সাথে পলাশপুর নামে একটা ছোট্ট গ্রামে বাস করত। পরেশের মায়ের ইচ্ছে ছিল সে তার ছেলের বিয়ে দিবে, কিন্তু এমন পরিস্থিতিতে পরেশ বিয়ে করতে রাজি হচ্ছিল না। তাই পরেশের মা নিজেই পাত্রী দেখার কথা ভাবতে থাকলো। অবশেষে পরেশের বিয়ে দেয়। তার স্ত্রীর নাম ছিল মিনু। মিনু ছিল যেমন গুণবতী ঠিক তেমনই রূপবতী। এরপর তাদের সংসার হাসি খুশিতেই কেটে যাচ্ছিল। দেখতে দেখতে বর্ষাকাল এসে গেল। পরেশের জমিতে কিছুটা সবজি চাষ করেছিল। সেই বর্ষার কারণে সব সবজি নষ্ট হয়ে গেল। তা দেখে পরেশরা খুব চিন্তায় পড়ে যায়। তখন সবাই চিন্তায় পড়ে যায়। তখন মিনু বলতে থাকে,
আমি ভালো সিঙ্গারা বানাতে পারি। এই বৃষ্টির দিনে সবাই একটু ঘরে বসে কিছু ভাজাভুজি খেতে ভালোবাসে। আমি বরং সিঙ্গারা বানিয়ে দিই, আর তুমি সেই সিঙ্গারা নিয়ে গিয়ে বাড়ি বাড়ি বিক্রি করো। এই কথা
শুনে পরেশ এবং পরেশের মা ভীষণ খুশি হয়। তারপর মিনু অনেক সিঙ্গারা ভেজে দেয় আর পরে সেই সিঙ্গারা নিয়ে বাড়ি বাড়ি বিক্রি করতে থাকে। আর বর্ষার দিনে সবাই খুব মজা করে সিঙ্গারা খায়। এরপর থেকে আবার তাদের সংসার আস্তে আস্তে সচ্ছল হয়ে ওঠে।